মণিপুর রাজের ভক্তিতে তুষ্ট হয়ে শিব বর দিয়েছিলেন যে তাঁর বংশে কেবল পুত্রই জন্মাবে। তৎসত্ত্বেও যখন রাজকুলে Chitrangadaর জন্ম হল, তখন রাজা তাকে পুত্ররূপেই পালন করলেন। রাজকন্যা অভ্যাস করলেন ধনুর্বিদ্যা, শিক্ষা করলেন যুদ্ধবিদ্যা, রাজদণ্ডনীতি। অর্জুন দ্বাদশ বর্ষব্যাপী ব্রহ্মচর্য ব্রত গ্রহণ করে ভ্রমণ করতে করতে এসেছেন মণিপুরে। তখন এই নাটকের আখ্যান আরম্ভ।
চিহ্ন রেখা শ্রেণী রেখে গেছে ওই পথ পঙ্ক পরে, দিয়ে গেছে পদে পদে গুহার সন্ধান। গুরু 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 মেঘ গরজে পর্বত শিখরে অরণ্যে তমস ছায়া।
অহো কি দুঃসহ স্পর্ধা, অর্জুনে যে করে অশ্রদ্ধা, সে কোনখানে পাবে তার আশ্রয়? অহো কি দুঃসহ স্পর্ধা।
অর্জুন, তুমি অর্জুন।
হা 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 হা, বালকের দল, মার কোলে যাও চলে, নাই ভয়। অহো কি অদ্ভুত কৌতুক।
অর্জুন, তুমি অর্জুন, ফিরে এসো, ফিরে এসো, ক্ষমা দিয়ে করো না অসম্মান, যুদ্ধে করো আহ্বান। বীর হাতে মৃত্যুর গৌরব করি যেন অনুভব। অর্জুন, তুমি অর্জুন।
বেলা যায় বহিয়া, দাও কহিয়া, কোন বনে যাব শিকারে? বেলা যায় বহিয়া। কাজল মেঘে সজল গায়ে, হরিণ ছুটে বেণুবন ছায়ে, দাও কহিয়া, কোন বনে যাব শিকারে, দাও কহিয়া।
থাক, থাক, মিছে কেন এই খেলা? জীবনে হলো বিতৃষ্ণা, আপনার পরে ধিক্কার। ওরে ঝড় নেমে আয়, আয়, আয় রে আমার শুকনো পাতার ডালে, ওরে ঝড় নেমে আয়। এই বরষায় নব শ্যামের আগমনের কালে, ওরে আয়, আয় রে আমার শুকনো পাতার ডালে, ওরে ঝড় নেমে আয়।
সখী, কি দেখা দেখিলে তুমি? এক পলকের আঘাতেই খসিল কি আপন পুরানো পরিচয়? রবি করপাতে কোরকের আবরণ টুটি মাধবী কি প্রথম চিনিল আপনারে?
মধুকর আলো লাগলো, লাগলো চোখে, লাগলো চোখে বধূ কোন আলো লাগলো, লাগলো চোখে। বধূ কোন আলো লাগলো চোখে, বধূ কোন আলো লাগলো চোখে। বুঝি দীপ্তি রূপে ছিলে।